আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসি তানিশা বুটিক্সে। এখান থেকে আজকে আপনাদেরকে রেডিমেড থ্রি পিস দেখাবো। আজকে বুটিকের থ্রি পিস তো দেখাবো, পাশাপাশি আজকে নতুন কাতান ওড়নার থ্রি পিস আসছে, তারপরে কাটচুপি ওয়ার্কের থ্রি পিস আসছে, এগুলো দেখাবো। তারপরে মাইশা কটনের মধ্যে পার্টি ওয়্যার যে থ্রি পিসগুলো হয়ে থাকে সেগুলো আসছে। মানে আজকে এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, ধৈর্য ধরে দেখতে হবে। সবগুলো কালেকশন আমরা দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিউয়ার্স, আমরা প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা একদম নতুন আসছে, বডিতে কাজ করার সাথে স্টোনের কাজ আছে এবং এটা কিন্তু মিরর। আচ্ছা একটু বলে দিই, মিরর না ডলার? এটা কি মিরর না ডলার? হ্যাঁ আচ্ছা সরি ভিউয়ার্স, এটা ডলার ওয়ার্ক, জামার নিচেও সেম কাজটা করা থাকবে এবং এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সেম সালোয়ার আর ওড়না।
এটা মনে হয় ডলার। ওড়নাটা।
ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হ্যাঁ কটনের মধ্যে ওড়নাগুলো অনেক বড়। সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং সালোয়ার হবে।
হ্যাঁ স্যার,
এটার দাম কত পড়ছে?
36 থেকে 46 সাইজ, মাত্র 1100 টাকা।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ হবে। আচ্ছা নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা মানে কালেকশন আসছে মাইশা কটনের মধ্যে।
আচ্ছা, এই
গলাতে এরকম চমৎকার হচ্ছে কাজ করা, ম্যাজেন্টা কালারের কম্বিনেশন করা, সেমটা ড্রেসের হাতায় আছে, জামার নিচে আছে। এটার সাথে সালোয়ার না দেখাবো, এটা জামাটা, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং সালোয়ার, নিচে প্যানেল করা, আর ওড়নাটা হবে এই যে অনেক বড়, পাশাপাশি হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না।
হ্যাঁ, এটা স্যালোয়ারটা কন্ট্রাস্ট। হ্যাঁ, এই
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 38 থেকে 46।
38 থেকে 46 সাইজ হবে, দাম পড়বে 1600।
হ্যাঁ, দুইটা।
আচ্ছা মাইশা কটনের মধ্যে এইটা আরেকটা ড্রেস আছে, এটাও খুবই সুন্দর।
এটা আরেকটা আছে। এই
এটাও গলাতে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1600 টাকা।
দামটা কি?
এটা ওড়নাটাও ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে।
1600 টাকা, ডিজিটাল প্রিন্টের মধ্যে, এবং ওড়নাগুলো বড় ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, এটা কটনের মধ্যে গর্জিয়াস।
আচ্ছা এই ড্রেসটা দেখুন, ফুল কটনের মধ্যে, এটা জরির কাজ আর কি।
হ্যাঁ, এটা সাইজ হলো 46 পর্যন্ত।
হ্যাঁ সাইজ হবে কত ভাই এটা? 46 পর্যন্ত। এটা হচ্ছে জরি কাজ, 36 থেকে 46 না?
হ্যাঁ, ওড়না বড় ওড়না হবে, স্যালোয়ারটা কন্ট্রাস্ট।
এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়না হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে।
হ্যাঁ, মাত্র 1250।
দাম কত এটা? 1250। কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এই যে কাতানের দেখাচ্ছি, এই দেখেন।
এই যে কাতান ওড়না থ্রি পিস চলে আসছে, সামনে যেহেতু রোজার ঈদ, একটু পার্টি টাইপের কালেকশন চলে আসছে। কটনের মধ্যে যারা পার্টিও নিতে চান তারা কিন্তু এখানে চলে আসতে পারেন, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আর এটা কিন্তু অরিজিনাল কাতান, আপনি ইন্ডিয়ানটা, হ্যাঁ, ইন্ডিয়ান ওড়নাটা।
এই যে কাতানের মধ্যে পুরো ওড়নাটা, ভাই এটার দাম কত?
এটা দাম পড়বে হলো 1550।
1550। ভিউয়ার্স এত সুন্দর একটা গর্জিয়াস থ্রি পিস 1550।
হ্যাঁ,
জামাটা কিন্তু কটন, সালোয়ারটাও কটন।
এই হ্যাঁ, স্যালোয়ারটা কত?
কারণটা হচ্ছে কি আপনার এই মানে সামনে যেহেতু রোজার ঈদ, ঠিক আছে, ঈদটা যেহেতু গরমই পড়ে, সো যার কারণে কিন্তু কমফোর্টেবল কালেকশনগুলো এখানে পাবেন আর একদম হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। পাইকারির জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন।
এই
এইটাও কিন্তু কাতান ওড়না দিয়ে সালোয়ার থাকবে এবং ওড়নাটা কাতান ওড়না।
এই
ভাই এই পাশটা হবে, এই যে এটার দাম কত পড়বে?
এটা সেম 1550 টাকা। স্যালোয়ার ম্যাচিং করা থাকতেছে, 46 পর্যন্ত সাইজ।
1550 টাকা, 46 পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা নেক্সট কালেকশন দেখাবো, এটা নতুন আসছে।
এই ড্রেসটা দেখাই, এই যে,
এই যে কালারটা হচ্ছে ইয়েলো কালারের সাথে অলিভ কালার কম্বিনেশন, গলায় কাজ করা, 100% কটন। সো এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে,
হ্যাঁ, এটা হাতায় কাজ থাকবে। এই যে, হ্যাঁ, ওড়নাটা ম্যাচিং, স্যালোয়ারটা কন্ট্রাস্টের কাজের সাথে, মাত্র 1150, 46 পর্যন্ত সাইজ।
ওড়নাটা ম্যাচিং এ হবে, সালোয়ারটা কন্ট্রাস্টে প্যান্ট কাটিং। দাম কত ভাই এটা? 1150। সাইজ 46 পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এই যে এইটা আছে খাদি কটন দিয়ে, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে খাদি কটন,
একদম নতুন আসছে, এটা কিন্তু একদম নতুন। হ্যাঁ, এটা কিন্তু খাদি কটনের জামদানি কাজ, এটা কিন্তু মিররের ওয়ার্ক। হ্যাঁ, এটা জামদানি কাজ, জামার নিচেও সেম জামদানি করা আছে, স্ক্রিন প্রিন্ট, তার মাঝখানে কাজ করা, সালোয়ারটা কন্ট্রাস্ট, ওড়না ম্যাচিং এ।
হ্যাঁ মিরর নিচেও আছে। এই যে সালোয়ার কন্ট্রাস্ট, ওড়নাটা ম্যাচিং, বড় ওড়না।
দাম পড়বে
এটা প্রাইস হলো 1200 টাকা।
1200 টাকা। সাইজ অ্যাভেলেবেল আছে
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা কালার হলো দুইটা কালার।
দুইটা। এই যে এটা খুব সুন্দর, পুরো বডিতে কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়না ম্যাচিং এ। দাম পড়ছে এটা
হ্যাঁ, 1150। এটা আরো সুন্দর একটা কালার থাকছে।
মিষ্টি কালার, সাথে পার্পল কালার কম্বিনেশন।
হ্যাঁ, আচ্ছা,
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটাও মিষ্টি কালারের মধ্যে ফুল বডিতে কাজ করা আছে ড্রেসটা, সাথে এই যে বাটন ওয়ার্ক থাকবে, জামার নিচেও সেম কাটচুপি ওয়ার্ক করা এবং কুচি করা থাকবে।
এই যে
ড্রেসের হাতা সেট করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
এটা ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা বিশাল বড় হবে, স্যালোয়ারটা ম্যাচিং করা 1250 টাকা।
দামটা পড়ছে এটা 1250।
হ্যাঁ, এটা একটা ডিজাইন আছে, এই হ্যাঁ বেগুনি কালার, সুন্দর একটা কালার দিয়ে।
আচ্ছা, এইটা বেগুনি কালার, খুব সুন্দর, এটার সাথেও সালোয়ার ওড়না পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 1150, 46 পর্যন্ত সাইজ।
দামটা পড়ছে ভাই এটা সাইজ। ওকে, নেক্সট এটা দেখুন, Wow, bottle green colour, বডিতে এত সুন্দর কাজ করা, ড্রেসের হাতায় কুচি করা, প্রিন্টটা খুবই সুন্দর, আর গ্রিন কালারটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, এই যে এটা সম্পূর্ণ update bottle green. হ্যাঁ, এটা গলার মধ্যে কুচি থাকতেছে। এই সালোয়ার, ওড়না, বড় ওড়না, 1250 টাকা।
সালোয়ার সাথে ওড়না আছে, বড় ওড়না। দামটা কত পড়ছে? 1250। আচ্ছা, ওয়াও ভিউয়ার্স, কি সুন্দর সুন্দর কালার, মিষ্টির সাথে গোল্ডেন, এটা কিন্তু অনেক সুন্দর, খুবই স্মার্ট একটা কালার কম্বিনেশন, সাথে সালোয়ার ওড়না পাবেন।
এটা খুব সুন্দর মিষ্টি কালার কন্ট্রাস্ট বিস্কিটের সাথে। এটা ওড়নাটা বিশাল বড় ওড়না। এই যে হ্যাঁ হ্যাঁ, এটা সেম 1250, 46 পর্যন্ত সাইজ।
ওড়নাগুলো কটনের মধ্যে বড় ওড়না হবে। সালোয়ার প্যান্ট কাটিং 1250। এটা কি নতুন আসে না?
হ্যাঁ, এটা নতুন আসছে।
এই ড্রেসটা নতুন আসছে, কালার দুইটা।
এই কালার দুইটা, এটা 46 পর্যন্ত সাইজ।
এই যে গলায় কাজ করা, 46 পর্যন্ত সাইজ।
হ্যাঁ,
বুটিক্সের যত ড্রেস দেখাবো সব 46 পর্যন্ত সাইজ পাবেন, ঠিক আছে?
এই সালোয়ার ওড়না। হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ 1150 মাত্র, 1150।
ম্যাক্সিমাম 36 থেকে 46। পিঙ্ক কালার, দামটা কি 1150। সেম সালোয়ার সেম ওড়না। দেন এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন, কটনের মধ্যে, সাথে সালোয়ার ওড়না হবে।
আর এটা হ্যাঁ হ্যাঁ সেম 1150।
দাম পড়বে এটা 1150।
এই যে একটা নায়রা কাট।
এটা হচ্ছে আপনার নায়রা কাট আসছে। ওয়াও, এটা একটু ড্রেসটা দেখাই, কাপড়টা একটু সফট হবে, রেয়ন কটন, বডিতে কাজ, হাতায় কাজ, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার ওড়না হবে।
হ্যাঁ
আমি দেখিয়ে দিচ্ছি, এটা জামাটা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা হবে।
হ্যাঁ, ওড়নাটা বড় ওড়না।
আচ্ছা, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়না রেয়ন কটন।
হ্যাঁ, আফগানি সালোয়ার। হ্যাঁ, এটা 1450, তিনটা কালার।
দাম কত ভাইয়া? তিনটা কালার, সি গ্রিন, এটা হচ্ছে জাম কালার, আর একটা হবে ব্লু কালার।
এই যে তিনটা কালার। এটা হলো এই যে ব্লু কালার, 1450।
দামটা পড়বে 1450।
শেষ। এই দুইটা কালার দেখা দিচ্ছি।
ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে কাটচুপি ওয়ার্কের মধ্যে আরং স্টাইল একটা ড্রেস।
এই যে হ্যাঁ,
এটা কিন্তু কাপড়টা দেখুন রেয়ন কটন, বডিতে কাজ, জামায় কাজ, নিচে টার্সেল হবে, সালোয়ার হবে, ওড়না হবে।
রেয়ন কাপড়।
ওড়না আচ্ছা কালার দেখাচ্ছি, মাস্টার্ড কালার, এটা চকলেট কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, 1250 টাকা মাত্র, 1250।
দাম কত পড়ছে ভাই এটা? 1250। সেম সালোয়ার সেম ওড়না।
হ্যাঁ হ্যাঁ, এই যে সালোয়ার, এটা
এটা কাটচুপির মধ্যে আরেকটা থ্রি পিস হোয়াইট কালারের, গলা এরকম কাজ করা, জামার নিচেও কাজ, এটা কিন্তু কাটদান এবং স্টোনের কাজ। হ্যাঁ, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
হ্যাঁ, এই যে অন্য
দাম এটা 1250।
1250 টাকা মাত্র।
তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে তানিশা বুটিক, যেটা হচ্ছে আপনার 5/4/75 76 ইস্টার্ন কেয়ার পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।